আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে খেতে তৈরি হচ্ছে স্ট্রবেরি। এই স্ট্রবেরি বিদেশে একটি ফল, কিন্তু আমাদের দেশের চাষিরা কৃষি কর্মকর্তাদের পরামর্শে চাষ করে ব্যাপক সফলতা পেয়েছেন। আপনারা দেখছেন আমাদের স্ট্রবেরি খামার। আমাদের নতুন নতুন ভিডিও পেতে আপনারা সাবস্ক্রাইব করুন।
আবহাওয়ার যে অবস্থা এখন, মনে এক সময় মনে হচ্ছে যে একটু আর গরম মরম দিয়ে মনে হচ্ছে যে আবার সব গরম হয়ে গেল, আবার কিছুক্ষণ পর আবার ঠান্ডা, আবার ঠান্ডা পড়া শুরু।
আজ আজ শীত গেছে দেখছেন রাতে প্রচন্ড ঠান্ডা কিন্তু।
পরে ওই নিয়ে প্রায় এক মাস যুদ্ধ করা হয়েছে একটা জীবন মরণের অবস্থা।
তিন রকম মাটি হ্যাঁ। এটা আগে থেকে থাকে
এক মাস পরে মানে ওরা আশা তো সবাই ছেড়েই দেয়।
নজরুল ইসলাম, আমি প্রায় নয় দশ বছর যাবত স্ট্রবেরি চাষ করে আসছি, বেশ সফলতার সাথেই বলবো। দেখতে পাচ্ছেন মোটামুটি মাশাআল্লাহ ফসল এবছরও ভালো হয়েছে, গাছগুলো বেশ ফলও অনেক সুন্দর, গাছও অনেক ভালো হয়েছে। আর স্ট্রবেরি চাষ একটা লাভজনক চাষ, এখানে অনেক প্রতিবন্ধকতাও আছে, অনেক সময় গাছে রোগ বালাই এসে যায়, সেক্ষেত্রে গাছ মারা গেলে পারে লস হতে পারে। কিন্তু আমরা অনেকটাই সতর্কতার সাথে চাষ করছি, যার প্রেক্ষিতে ইনশাল্লাহ ওই রকম সমস্যা হয়তো পড়তে হয়নি, মাশাল্লাহ যথেষ্ট লাভবান হয়েছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা হিসাবে এই ব্লকের দায়িত্ব পালন করছি। আমার এই ব্লকেরই কৃষক মোহাম্মদ নজরুল ইসলাম, উনি স্ট্রবেরি আমাদের পরামর্শে উনি স্ট্রবেরি আবাদ করে করছেন এবং উনি এখন মোটামুটি ভালো লাভবান হচ্ছেন আর কি।